প্রিয়তা লাবণ্যকে রুমে নিয়ে গিয়ে বসতে দেয়। ইয়াশও সাথে থাকায় তাদের বলে বাহিরে আসে।
দেখলি তুই প্রিয়তার কোনো রেসপন্স পেলি তুই? এটার জন্যই ওকে আমার কেমন সন্দেহ হয়।
তুই প্রথমে ওর মুখের অবস্থা দেখেছিলি? আমি কিন্তু খেয়াল করেছি বেচারার মন খারাপ হয়ে গিয়েছিল। তবে সে অনেকটা স্ট্রং, তাই তোকে বুঝতে দেয় না, আর তুই বুঝিসও না।
কি করব তুই বল আমাকে, কিভাবে বুঝবো?
তুই বলে দিলেই তো পারিস, তোদের তো বিয়ে ঠিক হয়ে গিয়েছে।
আমি যেভাবে চাইছি সেটা সেভাবে হচ্ছেই না। আচ্ছা তুই বস একটু, আমি দেখি প্রিয় কোথায় গেল।
ঠিক আছে।
ভাবি,
হ্যাঁ, কোথায় গিয়েছিলে?
ফ্রেশ হয়ে এলাম। আপনাদের তো একটু ব্যক্তিগত সময় প্রয়োজন, তাই না? ঈশান ভাইয়া কোথায়?
বাহিরে গেল একটু। আমার বাসায় ফিরতে হবে এখন, কল এসেছিল। একটু দেখো না ইয়াশ কোথায়।
আচ্ছা, আমি দেখছি।
কি হয়েছে? আমি চলে এসেছি।
ইয়াশ বাসা থেকে কল দিয়েছে, আমার বাসায় ফিরতে হবে এখনই। আর তোমরাও তো বের হবে তাই না? আমাকে বাসায় পৌঁছে দিয়ে এসো, তারপর যাও।
হ্যাঁ ঠিক আছে চলো, তোমার সাথে আমার কিছু কথাও আছে, না বলে থাকতে পারছি না।
এত খুশি কেন?
কারণ আছে, চলো বলছি।
আপনারা কথা বলুন, আমি বাইরে যাচ্ছি।
না, তুই তৈরি হয়ে নে, নিবি তাড়াতাড়ি।
কেন?
লুবনার ওখানে যেতে হবে।
কে কে যাবে?
কেউ যাবে না, তুই আমার সাথে যাবি।
আমার শরীরটা ভালো না, যেতে ইচ্ছে করছে না।
কোনো কথা না, আমি লাবণ্যকে দিয়ে আসছি, আধা ঘন্টার মধ্যেই ফিরবো। এসে যেন দেখি তুই রেডি হয়ে আছিস।
কিন্তু
হুম, বড়দের কথা শুনতে হয় প্রিয়তা। ইয়াশ যা বলছে তাই করো, সুন্দর করে তৈরি হয়ে থাকবে কিন্তু। ইয়াশ চলো এবার।
হ্যাঁ চলো। প্রিয়তা আর কোনো কথা না, রেডি হয়ে নিবি তাড়াতাড়ি।
ইয়াশ আর লাবণ্য বের হয়ে চলে যায়। প্রিয়তা এক পলকে লাবণ্য আর ইয়াসের যাওয়ার দিকে তাকিয়ে থাকে। তৃতীয় ব্যক্তি চলে এলে মানুষ কতটা দূরের হয়ে যায়, তাকে যেন দেখেও দেখছে না ইয়াস। এতটা পরিবর্তন কিভাবে হয় মানুষের? প্রিয়তা এবার ইয়াসকে নিয়ে ভাবতে শুরু করে।
ঈশান হয়তো এই বিয়েতে অনেক খুশি, কিন্তু সেটা তো আগে থেকেই খুশি। বাইরে থেকে আসার পর তাকে এত বেশি খুশি কেন লাগছিল? বাইরে কি এমন হয়েছে তার সাথে যে এত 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 খুশি যে কথা তার সামনে বলল না?
ইয়াসকে বাসা থেকে বের হওয়ার আগে থেকে মিটমিটিয়ে হাসতে দেখে কিছুই বুঝতে পারছে না লাবণ্য। তখন থেকে ইয়াসের দিকে বারবার তাকালেই দেখছে সে মুচকি হেসেই চলেছে।
আচ্ছা, তুই তখন থেকে হেসেই চলেছিস কেন? বলবি তো কি হয়েছে? আমার কিন্তু তোর এই মুচকি হাসি ঠিক ভালো লাগছে না। কি রহস্য আছে বলতো?
তুই যা বলেছিলি তাই ঠিক, আমিও বুঝতাম, কিন্তু তবুও আমার সন্দেহ ছিল। কিন্তু এখন আমার কাছে সব পরিষ্কার। তোর আজকে আমাদের বাসায় আসায় এত কিছু এত তাড়াতাড়ি পরিষ্কার হয়ে গেল।
কিছু একটা হয়েছে বুঝতে পারছি, কিন্তু কি হয়েছে সেটা তো বলবি।
আমি বাসা পেয়ে গেলাম প্রায়, তবুও বলছিস না।
আমি আর তুই যখন রুমে যখন ছিলাম তখন প্রিয়তা বাহিরে গিয়েছিল। বাহিরে গিয়ে হয়তো কোনো একটা বান্ধবীকে কল দিয়ে আমার কথা বলে কান্না করছিল। একটা কথা স্পষ্ট শুনেছি, প্রিয়তা আমাকে ভালোবাসে, আর সে আমাকে অনেক ভালোবাসে। আজকে প্রথমবার তার কান্না আমার স্বস্তির কারণ, ভালো লাগার কারণ, নিশ্চিত হওয়ার কারণ।
যাক বাবা, আমিও এবার নিশ্চিন্ত। তুই আর মেয়েটাকে কষ্ট দিবি না ইয়াশ।
আমি তো তাকে এজন্যই জানাবো না যে আমিও তাকে ভালোবাসি, আর সে যে আমাকে ভালোবাসে এটা আমি জানি, সেটাও জানতে দেব না। তবে তোর আর আমার মিথ্যে ব্যাপারটা ওকে এটা ওটা বুঝিয়ে বলে দিব। বলে দেব যে মা আমার বিয়ে বিয়ে করেছিল, তাই লাবণ্যকে সাজিয়ে নিয়ে এসেছিলাম। কেমন হবে বল?
আমাকে জানাবি কি হলো। এখন গাড়ি থামিয়ে দে, বাসায় এসে গিয়েছি।
আচ্ছা ঠিক আছে, জানাবো। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
বাসায় ফিরতে দেরি হওয়ায় ইয়াশ তাড়াহুড়ো করে প্রিয়তার রুমে ঢুকে যায়। গিয়ে দেখে প্রিয়তা রেডি হয়ে বসে আছে। কি সুন্দর লাগছে তাকে। আজকে যদি মনের সব কথা নিংড়ে বলে দেওয়া যেত তাহলে কতই না ভালো হতো। কিন্তু তাকে এখন সবকিছু বলে দিলে তো পড়াশোনা মাথায় তুলে বসে থাকবে। না, এসব বলা যাবে না। তার পড়াশোনা আগে, তাকে বুঝতে দেওয়া যাবে না, জানতেও দেওয়া যাবে না।
প্রিয়,
হ্যাঁ ভাইয়া, আমি রেডি।
আমার বাইকটা বের করি, বাইকে যাবি?
আপনার যেটা ইচ্ছা।
অনেকদিন বাইকে কোথাও যাই না, চল আজকে আমরা বাইকে যাই লুবনার শ্বশুর বাড়ি।
ঠিক আছে,
আমি বাহিরে অপেক্ষা করছি, তুই তাড়াতাড়ি সবাইকে বলে বের হয়ে আসবি কিন্তু।
ঠিক আছে।
শোন, মাথায় ওড়নাটা একেবারে আটকে নে, বেশি সুন্দর লাগবে।
কথাটা বলে ইয়াশ বের হয়ে চলে যায়। প্রিয়তা দাঁড়িয়ে ইয়াশের যাওয়া দেখতে থাকে। প্রিয়তা বাসায় সবাইকে বলে ইয়াশের বাইকে গিয়ে বসলে ইয়াশও যাত্রা শুরু করে। প্রিয়তা আগে থেকে বুশরাকে জানিয়ে দেয় যাওয়ার কথা। বাইক চলতে শুরু করে।
এত ধীরে ধীরে কেন যাচ্ছি আমরা?
কেন দ্রুত যেতে হবে?
না মানে একটু বেশি আস্তে আস্তে যাচ্ছে বাইক।
এত জোরে যেতে হবে না।
আচ্ছা ঠিক আছে। লাবণ্য আর আপনার বিয়ে কবে হচ্ছে?
আরে কিসের বিয়ে?
মানে?
মা তো কিছুদিন ধরে খুব ধরেছে বিয়ে করার জন্য, কোনো উপায় না পেয়ে লাবণ্যকে নিয়ে এসেছিলাম।
মানে আজকে যা যা ঘটে গেল সেগুলো মিথ্যা?
হ্যাঁ, পুরোটাই।
সত্যি বলছেন?
তোকে মিথ্যা কেন বলবো?
না এমনি জিজ্ঞেস করলাম।
শোন, এই কথা যেন আর কেউ না জানতে পারে, বুঝেছিস?
হ্যাঁ ভাইয়া, আমি কাউকে বলবো না।
মাথায় যেন থাকে।
হ্যাঁ থাকবে।
লুবনার শ্বশুরবাড়ি গিয়ে যেন বিয়ের দিনের মতো কোনো ছেলের সাথে কথা বলতে না দেখি।
কেউ কথা বললে আমি তার সাথে কথা বলবো না।
যতটুকু বলতে হয় অতটুকু বলবি।
আচ্ছা ঠিক আছে।
পেছন থেকে প্রিয়তা ইয়াশকে দেখছে আর ভাবছে।
আপনার সব কথা শুনে চলতেও আমার কেমন যেন ভালো লাগছে ইয়াশ ভাই। সারা জীবন আমাকে সারা জীবন আমাকে এভাবে এটা করবি না, ওটা করবি না, এভাবে বলার দায়িত্ব নিলেও তো পারেন।
সারা বিকেল লুবনাদের বাড়ি কাটানোর পর সিদ্ধান্ত নেওয়া হয় বাসায় ফেরার সময় নতুন জামাইয়ের সাথে হুমায়ুনও যাবে। কালকে তারা দুইজন ফিরে আসবে। তারা বাসায় যাওয়ার সময় আলাদা কোনো গাড়ি নেবে, ইয়াসের মতো যে যার বাইক নেবে।
প্রিয়, কি ব্যাপার দুজন একসাথে বাইকে?
তুইও তো হুমায়ুন ভাইয়ার সাথে বাইকে এসছিস এখানে।
আমার কথা ছাড়, তোর কথা তো আলাদা।
আমার কথাও আলাদা না রে, একসাথে আসার কথা ছিল তাই এসছি। তুই তো জানিস ইয়াশ ভাই আর আমার সম্পর্কটা কেমন।
আচ্ছা শোন, হুমায়ুন ভাইকে আমার কেমন যেন সন্দেহ হয়।
কিসের সন্দেহ?
মানে বিয়ের দিন তার সাথে আমার কোনো কথা হয়নি, তবু আমাকে নোটিশ করেছে সে।
করতেই পারে, তাতে সমস্যা কি?
আবার সকালে একবার বলার পর সে চলে গেছে আমাদের বাসায় আমাকে নিতে।
রাস্তায় কোনো কথা হয়নি?
হ্যাঁ, তবে আমাকে শুধু জিজ্ঞেস করেছে আর আমি উত্তর দিয়েছি।
তুই কিছু জিজ্ঞেস করিসনি মানে কি করে কোথায় থাকে এসব?
হ্যাঁ, এটা জিজ্ঞেস করেছিলাম।
কি বললো?
বলল পড়াশোনা গত বছর শেষ হয়েছে, এখন একটা ব্যবসা করছে।
আমার একটা কথা মনে হয় কি জানিস, হুমায়ুন ভাইয়া তোকে পছন্দ করে।
কি বলিস আপু, তুই বড় হয়ে আমাকে এসব কি বলছিস?
এই তুই আমাকে আপু ডাকবি না তো, তুই আমার কয়েক মাসের ছোট আর আমরা একসাথেই পড়াশোনা করেছি। তাহলে তুই আমাকে আপু কেন তাহলে তুই আমাকে আপু কেন বলিস?
অভ্যাস হয়ে গিয়েছে।
অভ্যাস বদলে ফেল। এই আপু আপু ডাক আমার একদম ভালো লাগে না।
আচ্ছা যা, এখন থেকে চেষ্টা করব।
হ্যাঁ চেষ্টা কর, আমার তো বন্ধু তুই, আমি আমার সব কথা তোর সাথে শেয়ার করি, তাহলে তোর কথা শেয়ার করবি না?
হ্যাঁ, এখন চল বের হই।
এই তো আপু ছাড়া কি সুন্দর লাগছে শুনতে।
এবার কিন্তু আপু আপু ডেকে তোকে খুন করে ফেলবো।
যা রেডি হয়ে নে, হুমায়ুন ভাইয়ার বাইকে উঠে তো আবার বাসায় যেতে হবে তোর,
আর তুই যেন কার সাথে যাবি?
তোর ভাইয়ার সাথে।
হ্যাঁ হ্যাঁ ভাই আমার। আর তোর তো
কোনো কথা না, চল চল।
সন্ধ্যা পার হয়ে গিয়েছে বাসায় পৌঁছতে পৌঁছতে। বাসায় ঢুকতে রান্নাঘর থেকে রান্না গন্ধ নাকে এলো। সবাই ফ্রেশ হতে যার যার রুমে চলে গেল। হুমায়ুনকেও আলাদা একটা রুম দেখিয়ে দেওয়া হলে সে সেখানে চলে গেল। রাতে খাওয়া দাওয়া শেষ করে সবাই নিজের রুমে চলে যায়। প্রিয়তা শুয়ে শুয়ে ফেসবুক স্ক্রল করছিল। এমন সময় বুশরা তার রুমে আসে।
হুম হুম
তুই এখন আমার রুমে?
এখনই ঘুমাবি নাকি?
না, এমনি ফোন ঘাঁটছিলাম।
এই তোরা কি করছিস?
তুমিও হঠাৎ আমার রুমে?
হ্যাঁ, রুমে একা একা ভালো লাগছে না, চল সবাই বাইরে বসে আড্ডা দিই।
একদম ঠিক বলেছিস আরশি আপু।
আড্ডা তো আমরা এখানেই দিতে পারি।
শুধু আমরা তিনজন না, নতুন বর বউ ও আমাদের সাথে থাকবে।
আচ্ছা চল তাড়াতাড়ি বাইরে যাই। আচ্ছা ইয়াস ভাইয়া, হুমায়ুন ভাইয়া, ওদেরও কি ডাকতি বললি?
হ্যাঁ হ্যাঁ, যা ডেকে নিয়ে আসবি তাড়াতাড়ি।
আচ্ছা তোরা বাইরে আয়, আমি ডেকে নিয়ে আসছি এক্ষুনি।
তোদের পাগলামি বেড়ে গিয়েছে, এই রাতের বেলা আবার সবাইকে বিরক্ত করবি। হুম?
একদিনে তো বিরক্ত হবে। যা বর্ষা তাড়াতাড়ি যা, আমরা আসছি।
ঠিক আছে।
লুবনা, হিমেল, লুবনার স্বামী, প্রিয়তা, আরশি, বুশরা, হুমায়ুন সবাই বাইরে বসে গল্প করছে। এমন সময় ইয়াসও চলে আসে। ইয়াসকে দেখে বুশরা প্রিয়তার কাছে সরে গিয়ে বলে,
এই যা, হৃদরোগ চলে এলো তো। আপনার হৃদয়ের খবর কি মিস প্রিয়তা?
প্রিয়তা বড় বড় করে বুশরার দিকে তাকালে বুশরা হাসতে থাকে কোনো কথা না বলে।
এই যে ভাইয়া এসে গিয়েছে, এখানে বস ভাইয়া।
সে না হয় বসলাম, কিন্তু কি হচ্ছে এখানে? আর লুবনা আর হিমেল এখানে কেন? ওদেরও ছাড়লি না কি রে তোরা?
আমিই বলেছিলাম বুশরাকে একটা আসর জমাতে, সেখানে আমরা সবাই একসাথে আড্ডা দিতে পারবো।
আচ্ছা, তাহলে বুদ্ধিটা আপনারই।
আচ্ছা, এভাবে আর কি গল্প করবেন, সবাই একটা খেলা খেললে কেমন হয়?
কি খেলা বলেন তো হুমায়ুন ভাই?
কোথায় কোথায় ভাই বলবেন না তো, বুকে লাগে।
তাই নাকি হুমায়ুন ভাই?
আপনিও। হিমেল, তোর শালিকাগুলো ভালো না, শান্তিতে থাকতে দেবে না।
সারা জীবন তো শান্তিতেই থাকলি, আজকে না হয় একটু অশান্তিতেই থাকলি।
এই তো আমাদের দুলাভাইয়ের মতো কথা।
আমার আরেক শালিকা চুপচাপ কেন আছে?
ভাই, ওর কথা বাদ দেন, সে প্রয়োজন ছাড়া কথা বলে না।
একদম পেছনে লাগবে না বলে দিলাম, আমি সবার কথা শুনছি।
কানের সাথে তো মুখও আছে, কথা বলবে একটু করে।
আচ্ছা ঠিক আছে, বলবো যা। হুমায়ুন ভাইয়া এবার বলেন কি খেলা যায়। সরি, আমিও ভাইয়া বলে ফেললাম।
সবাই আবার প্রিয়তার কথা শুনে হেসে ফেলে।
আচ্ছা আচ্ছা, ট্রুথ আর ডেয়ার খেললে কেমন হয়?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হয় ভাইয়া।
আচ্ছা, ট্রুথ নয়, শুধু ডেয়ার।
আচ্ছা, যেহেতু রাত হয়ে গিয়েছে তাই সবার একটা করে ডেয়ার ডেয়ার দিবে নতুন বর আর বউ, তাদের দুজনকে আমরা সবাই মিলে আলোচনা করে ডেয়ার দিব।
হ্যাঁ হ্যাঁ, এটাই ভালো হবে। তাহলে শুরু করব কিভাবে? কে প্রথমে ডেয়ার নেবে?
সেটা বউ ঠিক করবে।
আমার মনে হচ্ছে আমি পিচ্চিদের মধ্যে বসে আছি।
ভাই, আমারও তাই মনে হচ্ছে।
এই কি বললে তুমি? মন দিয়ে ডেয়ার পালন করবে।
দুলাভাই, কোনো কথা হবে না, বউয়ের কথা শেষ কথা।
নে লুবনা, তাড়াতাড়ি ডেয়ার দে, কাকে দিবি?
প্রথমে বুসরাকে দেব।
প্রথমেই আমি।
হ্যাঁ।
আচ্ছা বল, কি করতে হবে?
আপু, কঠিন কিছু দিতে হবে কিন্তু।
বুসরা, তুই আমাদের জন্য কিছু একটা খাবার বানিয়ে নিয়ে আসবি এখন?
কি বলো, রাতে খাবার খেয়ে হয়নি তোমাদের?
ডিয়ার তো পূরণ করতেই হবে, কোনো কথা হবে না শালিকা।
আপনি বারও বউয়ের পক্ষে নিলেন দুলাভাই, মনে থাকবে।
এই বুশরা, অপেক্ষা কর।
হ্যাঁ ভাইয়া।
আমরা সবাই মিলে আগে বর বউকে ডেয়ার দেব, আর তারা আমাদের সবাইকে একটা করে দেবে।
সবাই লুবনা আর হিমেলকে রেখে একটু দূরে গিয়ে আলোচনা করে তাদের কি ডেয়ার দেয়া যায়। সবাই যার যার মতামত জানালে একটা সিদ্ধান্তে পৌঁছায়, অতঃপর আগের জায়গায় ফিরে আসে।
তোদের ডেয়ার রেডি? তোদের দুজনের ডেয়ার হচ্ছে তোরা আমাদের কোনো ডেয়ার দিবি না।
এটা কোনো কথা? তাহলে কে দেবে?
মজা করলাম। তোদের ডেয়ার হচ্ছে দশ মিনিট ছাদে থেকে আসবি দুইজন দুই প্রান্তে।
এত রাতে?
মাত্র এতটুকু রাত, এরকম সময় তো প্রিয়তা প্রতিদিন ছাদেই থাকে, তাই না রে প্রিয়?
সব কথাই আমাকে কেন আনতে হবে?
আচ্ছা, আর আনবো না।
এবার আমাদের ডেয়ার দাও নতুন বউ।
আমরা তাহলে দশ মিনিট থাকার পর তোরা সবাই ছাদে যাবি। প্রিয়তা শেষ সময় একটা গান গাইবে, তারপর সবাই যে যার রুমে গিয়ে ঘুমাবে।
প্রিয় গাইবে গান?
হ্যাঁ, প্রিয় তো ভালো গান গাইতে পারে।
এভাবে ফাঁসিয়ে দিচ্ছিস তোরা আমাকে।
আর কোনো কথা না, আমরা ছাদে যাচ্ছি। বুশরা ডেয়ারটা শুরু করলে ভালো হতো একটু।
তোমরা ছাদে গিয়ে উদ্ধার করো।
লুবনা আর হিমেল ছাদে চলে গেছে। সবাই একসাথে তাদের উপর নজর রাখতে পিছে পিছে চলে যায়। খেয়াল রাখতে হবে তারা যেন না ঠকায়। না, তারা দুইজন দুই পাশেই দাঁড়িয়ে আছে। দশ মিনিট হয়ে গেলে সবাই ছাদে চলে যায়। তারা দুজনও এগিয়ে আসে। এবার প্রিয়তাকে গান গাইতে বলে সবাই মিলে। প্রিয়তার আর গান না গেয়ে রেহাই নেই বুঝে সে গান শুরু করার প্রস্তুতি নেয়, কারণ গানের পরেই সবাই যার যার রুমে চলে যাবে।
কেন রোদের মতো হাসলে না, আমায় ভালোবাসলে না, আমার কাছে দিন ফুরালেও আসলে না। এই মন কেমনের জন্মদিন, চুপ করে থাকা কঠিন, তোমার কাছে খরস্রোত গতিহীন। নতুন সকালগুলো কপাল ছুলো তোমারই, দূরে গেলেও এটাই সত্যি, তুমি আমারই, তুমি আমারই। কেন রোদের মতো হাসলে না, আমায় ভালোবাসলে না, আমার কাছেও দিন ফুরালে আসলে না।
ইস, মেয়েটা এত ভালো গান গাইতে পারে, এটা তো জানতাম না। তার কণ্ঠস্বর শুনে আমি আমার সারা জীবন পার করে দিতে পারবো। তাকে দেখে আমি আমার প্রতিটা সকাল ভালোবাসার রঙে রাঙিয়ে তুলতে পারবো। ভালোবাসি প্রিয়, একটু বেশি ভালোবাসি।
রাত একটা। শুয়ে থেকে উঠে ব্যাগটা গুছিয়ে মাত্রই ফোনটা হাতে নিয়েছে ইয়াস। অনলাইনে যেতেই দেখে প্রিয়তা অ্যাক্টিভ। প্রিয়তাকে অ্যাক্টিভ দেখে ইয়াসের মুখে হাসি ফুটে যায়।
ঘুম নেই?
মাত্র ঘুম ভেঙে গেল। আপনি ঘুমাননি এখনো?
না, ব্যাগ গুছিয়ে মাত্র ফোন হাতে নিয়ে দেখি আপনি অনলাইনে। আজকে তো ঘুমিয়েছেন দেরিতে, তবুও এখন কেন ঘুম ভেঙে গেল?
যত দেরি করেই ঘুমাই না কেন এই সময়ে আমার কেমন যেন ঘুম ভেঙে যায়।
ও আচ্ছা।
হুম, ব্যাগ কেন গোছাচ্ছিলে?
কেন তুই জানিস না?
না তো কি জানবো?
আমরা তো সকালে চলে যাচ্ছি সবাই।
কি?
হ্যাঁ, আমি ভেবেছিলাম তুই জানিস।
মেসেজ আর সিন হচ্ছে না দেখে আবারও মেসেজ দেয় ইয়াস।
সকালেই চলে যাব, আবার কবে আসবো জানি না।
দরজায় নক করার শব্দ শুনে দরজার দিকে এগিয়ে যায় ইয়াস।
কে?
আমি প্রিয়তা।
তুই এখন এখানে?
দরজা খুলে তাড়াতাড়ি করে প্রিয়তার হাত ধরে ভেতরে টেনে নিয়ে দরজা আটকে দেয় ইয়াস।
আপনারা কালকেই চলে যাচ্ছেন? আমি জানি না কেন।
আমি কিভাবে বলবো, আমি ভেবেছিলাম তুই জানিস।
আমাকে কেউ বলেনি। এত তাড়াতাড়ি কেউ এত তাড়াতাড়ি কেন যাবেন? আর কিছুদিন থাকেন না ভাইয়া, প্লিজ।
অনেক দিন তো ছিলাম।
আর দুইটা দিন প্লিজ।
আর একদিনও না প্রিয়।
কেন?
নতুন কাজ শুরু হবে সামনের সপ্তাহ থেকে।
শুধু কি এসবই করবেন নাকি পড়াশোনা করবেন?
এ আমি তোর ছোট নাকি তুই আমার ছোট?
কেন, আমি কি করলাম?
এই যে সব বিষয়ে খবর নিচ্ছেন আপনি।
আমার অবাক লাগছে।
সেটা কেন?
এই যে আপনি আমার সাথে খারাপ ব্যবহার করছেন না দেখি।
করা উচিত।
না এক না একদমই ঠিক আছে।
রেগে কথা বললে এত কথা শুনতেই পেতাম না।
সত্যিই থাকবেন না ভাইয়া?
না, সকালেই চলে যেতে হবে।
আবার কবে আসবেন?
জানি না, কিন্তু তুই কয়েকদিন পরই তো আসছিস আমাদের ওখানে। আরশির তো ফ্লাইট এই মাসের সামনের সপ্তাহে।
বাবা কি রাজি হবে?
রাজি হয়েছে?
হ্যাঁ, কখন কথা বললেন?
হ্যাঁ, বলেছি সেদিন।
আচ্ছা তাহলে ঠিক আছে।
এখন যা, রুমে যা।
হুম, যাব। এখানে থাকতে আসিনি,
থাকতে চাইলেই বা রাখছে কে তোকে?
যাচ্ছি আমি।
শোন, একটু সাবধানে থাকিস তুই।
হুম ভাইয়া। কেন?
এমনি কোনো কারণ নেই।
ও বুঝেছি, আমি তো সাবধানেই থাকি।
বেশিক্ষণ বাহিরে থাকবি না কখনো। এখানে কিন্তু আমি থাকবো না তোকে বাঁচাতে।
আমার মনে থাকবে ইয়াশ ভাইয়া।
আচ্ছা, এবার রুমে যা তাড়াতাড়ি, ঘুমিয়ে পড়বি, আর রাত জাগবি না।
আচ্ছা ঠিক আছে।
আর একটা কথা,
হ্যাঁ।
আমাদের এখান থেকে আধা ঘন্টা দূরে একটা সুন্দর জায়গা আছে না?
অতিথিশালা?
হবে হয়তো, নাম জানি না। যাবি ঘুরতে ওখানে?
কিন্তু আপনারা তো।
আমাদের যেতে যেতে এগারোটা বাজবে।
তাহলে
তুই ভোরের দিকে উঠে আমাকে কল দিবি।
ভোরবেলা বেড়াতে যাব, আর কে যাবে?
আর কে যাবে মানে?
মানে ওরা সবাই যাবে না?
না, আমি ঘুরতে যাব তাই তোকে বললাম। তুই গেলে যেতে পারিস আমার সাথে।
মা বকবে না এত সকালে বের হলে?
কিচ্ছু বলবে না।
আচ্ছা ঠিক আছে।
কালো শাড়িটা পরবি?
কি হয়েছে ভাই আপনার?
কি হবে না থাক, আমরা যখন ফিরবো তখন তো সবাই বাহিরেই থাকবে, ওসব থাক।
হুম।
দাঁড়িয়ে কেন? এখন রুমে যা, ঘুমোবো একটু।
আচ্ছা যাচ্ছি।
প্রিয়তা রুম থেকে বের হয়ে চলে আসে।
আজকে ইয়াশ ভাইয়ের আচরণ একটু কেমন যেন অন্যরকম লাগলো। একটু না অনেকটা পরিবর্তন হয়ে গিয়েছে মনে হলো। উনি ঠিক আছেন তো? কি জানি বাবা ওনার কখন কি হয়।
প্রিয়তা গিয়ে আবারও ঘুমিয়ে পড়ে। সকাল সকাল উঠতে হবে যে তাকে। ইয়াশ ভাইয়ের সাথে ঘুরতে যাওয়ার সুযোগ সে হারাতে চায় না।
আপু, আপু, এই লোবানা আপু।
ডাক শুনে লুবনা ঘুম থেকে উঠে দরজা খুলে বের হয়ে এলো।
তোরা এখনই চলে যাচ্ছিস?
হ্যাঁ আপু, যেতে যেহেতু হবেই, দেরি করে লাভ কি?
আর কয়েকটা দিন থাকতে পারতি।
না আপু, আমার এখন অনেক কাজ আছে, সামনের সপ্তাহে তো আবার আমার ফ্লাইট।
ও হ্যাঁ শোন, ওখানে গিয়ে ঠিক মতো শালীনতা বজায় রেখে চলবি।
আচ্ছা ঠিক আছে। ভাইয়া কি ঘুমায়?
উঠেই পড়েছে, ভেতরে আয়।
ঠিক আছে।
বাড়ির তিনজন মিলে ইয়াসদের জন্য এটা ওটা দিতেই আছে, আবার কবে আসবে না আসবে।
এই, তোদের হলো?
হ্যাঁ, হয়ে গিয়েছে, সব রেডি।
আর কিছু নেই দেওয়ার জন্য?
বাদ দেন আপা, সেই কবে আসবেন আবার।
ওখানে গেলে ওদের তিনজনকে খুব মনে পড়বে।
আমাদের কি কম মনে পড়ে বলেন?
শোন আরশি, তোর সামনের সপ্তাহে চলে আসিস। ইয়াসও কাজের জন্য বাসায় তেমন থাকে না, ওর যে ফ্ল্যাট আছে সেখানেই বেশি থাকতে হয়। আর।